আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো দেখুন, আমি কিন্তু চুলা, মাটির যে চুলো, সেই চুলো কিন্তু আমি নিজে বানিয়েছি এই চুলোটা। তো আমি যদিও বা মাটির চুলো রান্না করি না, তারপরও দেখা যায় অনেক সময় গ্যাস শেষ হয়ে গেছে, দুইটা সিলিন্ডার খালি, তখন হঠাৎ করে দুই এক সময় বা দেখা যায় শখ করে অনেক সময় চুলোয় রান্না করতে ইচ্ছা করে ছাদে বসে, সেজন্য আমার এই চুলোটা বানানো। গত বছর আমি একটা চুলো বানিয়েছি, সেটা আছে, সেটা এর থেকে একটু ছোট, এই জন্য এবার আরেকটু বড় করে পা মানে বানিয়েছি। তো যাই হোক, কখনো কিন্তু চুলো বানাইনি আমার জীবনে, ফার্স্ট গতবার একটা বানাইছি, এবার একটা বানিয়েছি। তো মাশাআল্লাহ আমি মনে করি আমি কোনোদিন বানাই নাই হিসেবে আমি মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই বানিয়েছি। তো আসলে চেষ্টার অসাধ্য কিছুই নেই, চেষ্টা করলে সব কিছুই পারা যায়। কখনো বানিনি তাতে কি হয়েছে, হয়তোবা ওভাবে সবার মতো পারফেক্ট হয়নি, কিন্তু তারপরও মাশাআল্লাহ কিন্তু আমার চুলাটা খারাপ হয়নি। যে দেখেছে সে বলেছে। এখন পর্যন্ত মুখ কাটেনি, এটা পরে কাটবো, একটু নরম আছে মাটিটা এখনও, শক্ত হলে তারপরে চুলোটা কাটবো। তো সবাই ভালো থাকেন। আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা চাইলে নারীরা সব পারি। আমরা যেমন রাঁধতেও পারি, বাহিরে কাজও করতে পারি, চাইলে সকল কিছুই পারি। আগের যুগের মায়েরা যেভাবে চুলো পাতত, এ যুগের মেয়ে হিসেবে আমিও চুলোটা পেতে সবাইকে দেখিয়ে দিয়েছি যে আমিও পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।